একশো বার নাক গলামু, হাজার বার নাক গলামু।
মির্জা বাড়ির মেয়ে তো আপনারা যাইতে কইছি।
কি এক সময় অনেক কিছু শুনি, শুইনা না শোনার ভান করে থাকি। আপনি যা করবেন একটু সাবধানে করেন।
সব ক্ষমতা আমার হাতে নিমু।
অবশেষে ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের শেষ পর্ব প্রকাশিত হলো। আর এই পর্বে কি কি ঘটেছে তা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে, তাই দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকটি ইগল ওয়েব সিরিজের একটি ধারাবাহিক একটি নাটক ছিল, যা বর্তমান সময়ে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। নাটকটির গল্প এবং চরিত্রগুলো বেশ চমৎকার। দর্শক শ্রোতাগণ নাটকটি খুবই সুন্দরভাবে উপভোগ করেছে। নাটকটি এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে যে দর্শক এটা ভাবতেও পারেনি। আর বর্তমানে Eagle Team বাস্তব ভিত্তিক নাটক তৈরি করতেছে। সো ভিউয়ার্স, আজকে জানিয়ে দেব ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকের শেষ পর্বে কী কী ঘটেছিল। আজকে তালুকদার ও মির্জা দুজন মিলে দুই পরিবারকে মারার পরিকল্পনা করছিল এবং আজকে রাতে যেন সব কিছু করতে পারে সেই পরিকল্পনাই তারা করেছিল। এজন্য রায়ান কৌশলে ছোট তালুকদারকে বাগানের একপাশে নিয়ে আসে তাকে হত্যা করার জন্য। তবে ঘটনাস্থলের পরিস্থিতিতে দুই পরিবারের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হয়। এলাকার ভিতরে আর কোনো মারামারি করবে না সেই প্রতিজ্ঞা তারা করে। অপরদিকে আমরা দেখতে পেয়েছিলাম যে চেয়ারম্যান তার ভাড়াটে গুন্ডা নিয়ে আসে দুই পরিবারকে মারার জন্য, কিন্তু চেয়ারম্যানের বউ তথ্য দিয়ে পুলিশকে সে ঘটনাস্থলে নিয়ে আসে এবং পুলিশ চেয়ারম্যানও তার ভাড়াটে গুন্ডাকে ধরে নিয়ে যায়। অপরদিকে আমরা দেখতে পেয়েছিলাম যে রাহানকে সবাই তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যায় এবং তার চিকিৎসা করে তাকে সুস্থ করে তোলে। পরিশেষে নাটকের শেষ পর্যায়ে আমরা দেখতে পেয়েছিলাম যে ছোট তালুকদার ও সায়রা মির্জা একসাথে বিয়ে হয়, আর এলাকার মধ্যে কোনো রকম কোনো গ্যাঞ্জাম বা মারামারি কিছু হয়নি, সব কিছু শেষ হয়ে গেছে। সো ভিউয়ার্স, ক্ষমতা তৃতীয় পক্ষ নাটকটি খুবই জনপ্রিয় একটি নাটক বর্তমান সময়ে। নাটকটির গল্প ও চরিত্রগুলো দর্শক খুব সুন্দরভাবে উপভোগ করেছে এবং তাদেরকে অনেক সাপোর্ট করেছে। আমরা আশাবাদী Eagle Team আরও সুন্দর এবং চমৎকার নাটক নিয়ে আসবে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।